তৃণমূল নেতা বাবলা সরকার খুন কাণ্ডের তেরো দিনের মাথায় ফের মালদায় শুটআউট। মঙ্গলবার শুটআউটের ঘটনা ঘটল মালদার কালিয়াচকের নওদা যদুপুর অঞ্চলের সালেপুর মোমিন পাড়ায়। সেখানেই তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে ঘটনাস্থলেই গুলিবিদ্ধ হয়ে এক তৃণমূল কর্মীর মৃত্যু হয় বলে খবর। এছাড়াও ঘটনায় গুরুতর আহত হন তৃণমূলের অঞ্চল সভাপতি বকুল শেখ এবং বকুল শেখের ভাই তথা নওদা যদুপুর অঞ্চলের প্রাক্তন প্রধান এসারউদ্দিন শেখ ওরফে রাজু। তারা দুজনেই বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালিয়াচক থানার বিশাল পুলিশ বাহিনী।
জন্য গিয়েছিল, ওটা সালেপুর মমিনপাড়া।
কোন জায়গায়?
ওখানে একটা মেম্বারকে বলল যে আপনি টিএমসি করতে করতে অন্য দলে ভিড়ে গেল, তো কাম কাজগুলা করবে না তো মানুষ তো বকাবকি করবে, কাম কাজগুলো করো। ওকে এটা বললো। তারপরে এনারা ফিতা কাটার পরে ওরা প্রায় পনেরো ষোলোটা লোক গিয়ে ওখানে মারধর করতে লাগলো, কেউ গুলি চালাতে লাগলো, কেউ ইট দিয়ে মারতে লাগলো।
কারা সেটা? কারা?
ওটা আপনার জাকিরের ছেলে, ওটা আপনার কাসিমনগরের,
জাকির কে? কি করে?
ওটা মস্তানি পাট।
মানে কোনো দল করে জাকির?
হ্যাঁ, না ওই এখন এখন কোনো দলে নাই, কিন্তু কি ওই দল ভাঙার জন্য এটা করা আছে।
তারপরে কি হলো?
তারপরে তো মারামারি করতে করতে আপনার ইনাকে নিয়ে আসলাম, একটা স্পটে ডেথ হয়ে গেছে, একটা ওখানে ডেথ হয়ে গেছে।
কি নাম যে মারা গেছে?
ওনার নাম হাসা বলে,
দুজন আহত, তাদের নাম কি?
ওদের নাম একটা বকুল শেখ, একটা এসারউদ্দিন শেখ, অর্থাৎ রাজু।
কিভাবে আহত হয়েছে? কোথায় গুলি লেগেছে?
ওখানে দেখেন, ওখানে মারপিট করেছে ওদের, ওরা মা মেরেছে, গুলি বারুদ করেছে।
আপনার নাম কি?
আর মাহবুব।
মা।